রাজ্য দলের সুযোগ পেল পুরুলিয়ার চারজন হ্যান্ডবল খেলোয়াড়। ওয়েস্ট বেঙ্গল স্টেট হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের পরিচালনায় রবিবার দুপুরে কলকাতার সুবোধ মল্লিক স্কোয়ারের মাঠে আগামী জুনিয়র ও সিনিয়র ওমেন্স হ্যান্ডবল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য বাংলার দল বাছাই পর্ব অনুষ্ঠিত হয়।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
উক্ত বাছাই পর্বে রাজ্যের বিভিন্ন জেলা থেকে শতাধিক ছাত্রী অংশগ্রহণ করে। উক্ত বাংলা দলে হ্যান্ডবল অ্যাসোসিয়েশন অব পুরুলিয়ার চারজন ছাত্রী সুযোগ পেয়েছে। তারা হলো জুনিয়র বালিকা বিভাগে ঈশিকা সিংহদেব, শ্রেয়া মিত্র ও ষষ্ঠী কর্মকার এবং সিনিয়র বালিকা বিভাগে লক্ষ্মী ওরাং। উক্ত সিলেকশনে অবজারভার ছিলেন তপন কুমার চন্দ, তপন বাহাদুর, এবাদুল হক হালদার ও পিনাক্ষী ঘোষ সহ সংস্থার অন্যান্যরা। আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগে সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া। জুনিয়র বালিকাদের খেলা হবে আগামী তেইশ থেকে সাতাশে ডিসেম্বর তামিলনাড়ুতে। সিনিয়র বালিকাদের খেলা হবে আগামী পাঁচ থেকে নয় জানুয়ারি দু হাজার পঁচিশ বিহার রাজ্যের পূর্ণিয়াতে।
নমস্কার, সকল পুরুলিয়াবাসীকে অত্যন্ত আনন্দ এবং গর্বের সাথে জানানো যাচ্ছে যে আজ ওয়েস্ট বেঙ্গল স্টেট হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে কলকাতার সুবোধ মল্লিক স্কোয়ারের মাঠে আগামী জুনিয়র ও সিনিয়র ওমেন্স হ্যান্ডবল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য রাজ্য দল বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। উক্ত বাছাই পর্বে আমাদের অর্থাৎ হ্যান্ডবল অ্যাসোসিয়েশন অফ পুরুলিয়ার ছজন ছাত্রী অংশগ্রহণ করে। তার মধ্যে বাংলা দলের হয়ে চারজন খেলার সুযোগ পেয়েছে। আজকের প্রোগ্রামে উপস্থিত ছিলেন রাজ্য হ্যান্ডবল সংস্থার সাধারণ সম্পাদক মাননীয় তপন চন্দ্র মহাশয়, treasurer Tapan Bahadur, executive member Ibadul Haque Haldar Moyna এবং পিনাকি রঞ্জন ঘোষ সহ রাজ্য সংস্থার অন্যান্য কর্তা ব্যক্তিরা। হ্যান্ডবল অ্যাসোসিয়েশন অফ পুরুলিয়ার পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং আগামী প্রতিযোগিতার জন্য সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। নমস্কার।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে। আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে।